বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় নির্বাচন যত ঘনিয়ে এসছে, আমরা ততই দেখতে পাচ্ছি প্রার্থীদের মধ্যে নীতি নৈতিকতার অভাব চরমে যেয়ে ঠেকেছে। যে বিষয়ে তাদের জ্ঞান নেই, দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই। পূর্বে এই ধরনের অনেক অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে, কেন সেই সমস্ত অ্যাটেম্প্ট ব্যর্থ হয়েছে সেই ব্যাপারগুলো কোনো কিছু না জেনেই আমরা কিন্তু অনর্গল, আমাদের ঠোঁট আছে, মুখ আছে, জিহ্বা আছে এবং বাক স্বাধীনতা রয়েছে বলে আমরা অনর্গল কথা বলে যাচ্ছি। তো আমি বিএনপির স্ট্যান্ডিং কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ, সময় কিন্তু একেবারেই আর নাই। আপনারা যদি যে সমস্ত প্রার্থী বিএনপি থেকে নমিনেশন পেতে আগ্রহী এদেরকে মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ না করেন, মাঠে চরম বিশৃঙ্খলা দেখা দেবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। কারণ মাঠে যেভাবে টাকা পয়সার দৌরাত্ম্য আর পেশি শক্তি এবং সেই দলবাজি শুরু হয়েছে, একই দলের মধ্যে বিএনপির মধ্যে যখন ছয়টা সাতটা আটটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেটা বিএনপির জন্যই শুধু একটা অশুভ শনি অশুভ সংকেত নয়, এটা ওই স্থানের জন্যও কিন্তু একটা অশনি সংকেত। আমি সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা সৎ মানুষ, যোগ্য মানুষ, নেতৃত্ব দেওয়ার মতো একজন মানুষকে আপনারা নির্বাচন করুন। বিএনপির স্ট্যান্ডিং কমিটির প্রতি এটা আমার বিশেষভাবে অনুরোধ। আপনারা কে কত বড় মিছিল করলো, কে কত বড় শোডাউন করলো, কে কত লোকজন লোকজন নিয়ে কোথায় হাজির হলো, সেটা গণনায় না এনে আপনারা একজন ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, তার অতীত ইতিহাস, দক্ষতা, যোগ্যতা এগুলো বিবেচনায় আনুন। তাহলেই আমার মনে হয় বিএনপি এবার ক্ষমতা এমনিতেই আসবে। তবে বিএনপি ক্ষমতা আসলে সুনামের সাথে তারা কাজ করতে পারবে। একটা দলের সুনাম, একটা দলের চেতনা, একটা দলের আমি বলবো আদর্শ, এগুলো অনেক বড় কথা। চেতনা ও আদর্শকে ভুলে যেয়ে, দলের সুনামকে ভুলে যেয়ে আমি যদি শুধু নিজের গুণগান গাইতে থাকি, তাহলে কিন্তু আমার দল খুব একটা ভালো অবস্থায় থাকবে না। আমি এই কথাগুলো বারবার করে আপনাদের কাছে বলতে চাচ্ছি এই জন্যই যে আমার সার্বিক পর্যবেক্ষণে আমি দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে ঘুরে, বিশেষ করে আমার নির্বাচনী এলাকায় আমি দেখতে পাচ্ছি যেখানে যে যত বেশি টাকা পয়সা ছড়িয়েছে, ছিটিয়েছে, বিশাল বিশাল শোডাউন করতে পেরেছে, বিশাল বিশাল সমাবেশ করতে পেরেছে, পারছে, তাদের নামই মুখে মুখে উচ্চারিত হচ্ছে। তাদের ব্যাকগ্রাউন্ড কোনো কিছু জানার প্রয়োজন মনে হচ্ছে না। তাদের নামের আগে অনেকেই অনেক কিছু ব্যবহার করছে, সেগুলোও কিন্তু স্থায়ী কমিটিকে ধর্তব্যের মধ্যে আনতে হবে। কেন এই ধরনের বিভ্রান্তিকর নামের আগে কিছু শব্দ বসিয়ে দিয়ে তার নামের প্রচারটা চলছে, এটা অবশ্যই কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করা অতি অতি জরুরি। আমি আমার নির্বাচনী এলাকা চাঁদপুর দুই অর্থাৎ মতলব উত্তর এবং মতলব দক্ষিণের যে ভোটার বৃন্দ রয়েছেন, যে দক্ষিণের মতলব উত্তর, মতলব দক্ষিণবাসী, আমি আপনাদের সবার শুভকামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বিএনপির শুভকামনা করছি, বিএনপিও যেন আমার জন্য দোয়া করে। স্ট্যান্ডিং কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন আমার দিকে একটু লক্ষ্য রাখে। আমি সর্বোপরি বলতে চাই, আমাদের দেশনায়ক তারেক রহমান যিনি লন্ডনে আছেন, তিনি অবশ্যই সব কিছুই হয়তো হয়তো পর্যবেক্ষণ করার চেষ্টা কর সব কিছুই পর্যবেক্ষণ করছেন, কিন্তু আবার সব কিছু কিন্তু তার দৃষ্টিতে আসবে না। অনেক কিছু তার থেকে গোপন করা হবে, সেখানেও কিন্তু অনেক কিছুই একটা কারসাজি চলে। তবে আমি আপনার উপর সম্পূর্ণ আস্থা বিশ্বাস রাখি, রেখেই এই কথাগুলো বলছি। সেই দীর্ঘ দুই হাজার দুই তিন চার পাঁচ আপনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। আমার আমি হাওয়া ভবনে বহুবার গেছি, আপনার সাথে বসছি, আপনার সাথে চা খেয়েছি, কফি খেয়েছি, অনেক গল্প করেছি। আমার লেখা অনেকগুলো বই আপনাকে উপহার দিয়েছিলাম। আমি তখন আপনাকে সবসময় বলতাম, আপনি আমার অনিন্দ্য সুন্দর নেতা। আপনাকে যেন আমি চিরদিন অনিন্দ্য সুন্দর নেতা হিসেবে দেখতে পাই এবং সেভাবে আপনি বেঁচে থাকুন, দোয়া করি। আর দেশবাসী, আপনারা সামনের দিনগুলো আমাদের শুভ হোক, সেই সেই জন্যই আল্লাহর কাছে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জীবন মঙ্গলময় হোক, কল্যাণকর হোক।